Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো এখানে এখন জিমি বাবা কি করছে।
জিমির আজকে ভ্যাকসিন দিতে যাবো, ভ্যাকসিন
আমরা এখন ভ্যাকসিন দিতে যাচ্ছি, এর আমার না, জিমির দিতে যাচ্ছি ভ্যাকসিন।
জিমির আর তানিয়ার।
না আমার না, আমার কিছু হয়নি, আমার
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো চলো, আর শুধু ভ্যাকসিন দেবো না, আরো কাজ আছে।
হ্যাঁ আরো আরো অনেক অনেক কাজ আছে, অনেক অনেক জায়গায় যাবো।
চলো যা যা গায়ে বন্ধুরা দেখো আমরা চলে এসেছি। আর এই যে জিমিকে নামিয়ে দিয়েছি, দাঁড়াও জিমি নামিয়ে দিয়েছি, তার সাথে সাথে এই বড় জিমি, এই দেখো তোলা তোলা তোলা, রাস্তা থেকে তোলা, হাঁটা হাঁটা হাঁটা, হাঁটি হাঁটি কর, হাঁটি হাঁটি কর, এই তো যা। দেখো কেমন খেলা করছে, দেখো নোংরার মধ্যে ধরে দে ধরে দে, মার ওকে, হিসি করছে হিসি করছে হিসি করছে হিসি করছে হিসি করছে, দেখো হিসি চেপে গেছে, টয়লেট করছে, হয়ে গেছে। তোল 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 ওকে তোল, এবার কোলে নে, কোলে নে। এই দেখো আমি আর জিমি, দেখো জিমিকে এখন ভ্যাকসিন দিতে নিয়ে এসেছি, কি করবে জানি না, ডাক্তার এখানে নিয়ে এসেছি, ডাক্তার কি কয়। আর জিমি তো কিচ্ছু বুঝতে পারেনি যে কোথায় এসছে, কোথায় এসছে, কোথায় এসছে, মুখ দেবে না। এখন ডাক্তারের চিকিৎসা করবে, দেখবে জিমির কি সমস্যা। কিন্তু জিমির কোনো সমস্যাই নেই, শুধু সমস্যা হচ্ছে জিমি বদমাইশি করে, বদমাইশির জন্য ওকে একটা কিছু ব্যবস্থা
ও খুব বদমাইশ করে, কোনো কথা বলে না।
তারপরে দেখো কোনো সমস্যা নেই বলে আমাদেরকে ডাক্তারের কাছে পাঠিয়ে দিল। আমরা কিন্তু দোতলায় সরাসরি চলে গেলাম ডাক্তারবাবুর কাছে। আর ডাক্তারবাবু গিয়ে দেখি সকালের ট্রি খাচ্ছে, মানে চা খাচ্ছে। আর এই দেখো ও ঢুকে গেছে, আমরা বাইরে বসেছিলাম। আর বাইরে বসে শুধু দেখছিলাম ডাক্তার কি বলে না বলে। প্রথমে ওকে দেখিয়েছিলাম, কেন কোনো কিছুই সমস্যা না, মানে আমরা গেছিলাম ওর কৃমির ট্যাবলেটটা আনার জন্য আর ভ্যাকসিন কী কী দিতে হবে সেইগুলো। আর ও কিন্তু ক মানে একদম আমার কোলের মধ্যে চুপচাপ রয়েছে, কোনো সমস্যা নেই। ও খুব ছটফট করছিল আর কোলের মধ্যে চুপচাপ। তো আমরা কিন্তু ওখানে বাইরে বসে বসে কি করব, সময় কাটছে না, তার জন্য একটু ভিডিও বানিয়ে নিয়ে বসে রয়েছি। আর আমরা বলছি চলো নিচে। তো তারপর দেখো নিচে চলে এসেছি, আর দেখো চুপচাপ রয়েছে। আবারও গেল উপরে শুনতে যে কি একটা বাকি ছিল, যে একটু পটি করেছিল, মানে পাতলা টাইপের। তো বলেছে ডাক্তারবাবুর কাছে জিজ্ঞাসা করতে গেল পটি করছে, তো আমি বলে দিলাম। তা বলছে যে হ্যাঁ কী কী ওষুধ জিজ্ঞাসা করতে হবে, তার জন্য আবার গেল। তো জিজ্ঞাসা করে আসার সময় আমরা একটু দাঁড়িয়েছিলাম আর সবাই ওকে দেখছিল।
ও যা ছটফট করছিল, তা ও সবাই ওকে দেখছিল। তো তারপরে আমি বললাম যে কী কী ওষুধ দিতে হবে না দিতে হবে, তো বললো ভ্যাকসিন পনেরো দিন পরে, তার আগে কোনো ভ্যাকসিন দেবে না যেহেতু। তা বললাম ঠিক আছে, আবার ডাক্তারকে ফোন করতে হবে, ডাক্তার ফোন করলে ডাক্তার বলবে নিয়ে আসতে, তখন নিয়ে যেতে হবে, ঠিক আছে। এক একটা ভ্যাকসিনের প্রচুর দাম, তবু মানে দিতে হবেই। আর ও দেখো কি শান্ত পরিবেশে রয়েছে, মনে হচ্ছে কোনো কিচ্ছু জানে না। তারপরে চলে এসেছি আমরা হাঁসখালি বাজারে। আর এই বাজার থেকে একটু মাখা সন্দেশ নিয়েছি। তো দেখো মিষ্টির দোকানে আমার মেয়ে গজা খেলো আগে ফার্স্ট, তারপরে মিষ্টি। আর এদিকে কিন্তু জিমি গন্ধ পেয়েছে দুধের, আর গন্ধ পাওয়ার সঙ্গে সঙ্গে জিমি এমন দুষ্টুমি শুরু করে দিল, তো ধরে রাখতে পারছিলাম না। তো তারপরে কিন্তু আমি বললাম আমি নিয়ে চলে যাচ্ছি, তুই ওইগুলো জিনিসগুলো নিয়ে আয়। তো তারপরে দেখো নেওয়ার পরে বাবার বাড়িতে ঢুকে পড়েছি। কিন্তু আজকে হচ্ছে বাবার বাড়িতে এসে একবারে দেখা করে গেলাম। আর এখানে পিঠে খাওয়া হবে, তো একটু ওই জন্য নিয়ে এসেছি। আর তার সাথে কুলমাখা নিয়েছিলাম, আমার কুলমাখাটা খেতে খুব ভালো লাগে। আর ও কিন্তু প্রথমে বললো খাবো না, মানে তানিয়া বললো খাবো না, এদিকে কিন্তু নিজেই নিয়ে বসে পড়েছে খেতে, এদিকে খাচ্ছে। আর আমি গিয়েই কাজে হাত দিয়ে দিয়েছিলাম। তো একটু মাংস রান্না করব বলে মশলা টশলাগুলো করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো তারপরে দেখো এখন আমি মাংসটাও বসিয়ে দিয়েছি, যেহেতু মাংসটা বসানোর সঙ্গে সঙ্গে একদম ভালো করে মাংসটা কষিয়ে নিলাম। আর তোমাদেরকেও দেখাচ্ছি মাংস, দেখো গ্যাসের উপরেই বসিয়েছিলাম, দেখো কালারটা একবার কত সুন্দর এসছে। তো তারপরে দেখো আমার মা কিন্তু বাইরে পিঠে তৈরি করছিল, আর পিঠে হচ্ছিল সারা পিঠে, আর তার সাথে ছিল পুলি। তো আমার সারা পিঠেটা ভেজানো খুব একটা অত ভালো লাগে না, কিন্তু আমার মেয়ে ভালোবাসে, আমার বর ভালোবাসে, তো তার জন্য পিঠেটা তৈরি করছিল। আর এদিকে সারা পিঠেটা হয়ে গিয়েছে, আর এদিকে ছিল বাকি পুলি পিঠে। এই দেখো পুলি পিঠেটা তৈরি করছে কত সুন্দরভাবে। আমার কিন্তু পুলি পিঠে খেতে খুব বেশি ভালো লাগে। তো তোমাদের কার কার পুলি পিঠে খেতে বেশ ভালো লাগে কমেন্টসে জানিয়ে দিও। আর এই দেখো আমার মা সুন্দর করে পুলি পিঠে তৈরি করছে, আর পিঠেগুলো খুব সুন্দর হয়েছিল। তো এদিকে ঘরে মাংসটাও হয়ে গেল, এদিকে পিঠেটাও হয়ে গেল। তো তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপর বাড়ি চলে এসেছি। ব্লগটা এই পর্যন্ত।